আপনারা কেউ বাড়ি পাননি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে হিসাব দিয়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ঝেড়ে দিয়েছে। আমি কদিন আগে জলপাইগুড়ি ময়নাগুড়ি গেছিলাম, হঠাৎ ঘূর্ণি ঝড়ে গ্রামের পর গ্রাম টিন উড়িয়ে নিয়ে গিয়ে কাঁচা বাটিগুলো মাটিতে মিশিয়ে দিয়েছে, একটাও বাড়ি হয়নি। তৃণমূলের নেতারা তারা গোয়াল ঘর দেখিয়ে তিনতলা পাকা বাড়ি, দোতলা পাকা বাড়ি, ট্রাক্টর আছে, চার চাকার গাড়ি আছে, চাকরি করে, তারা সব বাড়ি লুট করেছে। তাই এই তৃণমূলকে শিক্ষা দিতে হবে সাতই মের মালদার নির্বাচনে। সাথে সাথে পিএম কিষাণ সম্মান নিধি, এই রাজ্যে নথিভুক্ত কৃষক একাত্তর লক্ষ দেয়া হচ্ছে বেছে বেছে একটা নির্দিষ্ট সম্প্রদায় তোষণের জন্য, ভোট ব্যাংকের জন্য একত্রিশ লক্ষ লোককে। আপনারা অধিকাংশ কৃষক যারা উদ্যান পালন যারা করেন, আম থেকে শুরু করে যারা হর্টিকালচার করেন, তারা কেউ পিএম কিষাণ সম্মান নিধির সুযোগ পাননি। অন্যদিকে পশ্চিমবঙ্গে লাগাতার দুর্নীতি আপনারা দেখেছেন, কেন্দ্রের স্কিম চালু হয় না। আয়ুষ্মান ভারতের কথা মাননীয় প্রার্থী বলছিলেন, গোটা ভারতে বারো কোটি পরিবার, ষাট কোটি জনগণ, এখন অব্দি পাঁচ কোটি লোক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পেয়েছে আয়ুষ্মান ভারতে। একটা রাজ্য চালু করেনি, তার নাম হলো পশ্চিমবঙ্গ। আপনারা চান তো আয়ুষ্মান ভারত চালু হোক? চান তো? স্বাস্থ্য সাথীতে আপনাদের চিকিৎসা হয়? আপনি যখন মালদাতে, শিলিগুড়িতে, কলকাতার নার্সিং হোমে যান, আপনি যখন বলেন আমার কার্ড আছে, কি বলে নার্সিং হোম? বলে ক্যাশ না কার্ড। যদি বলেন ক্যাশ, আসো, bed ready, O T ready, doctor ready. যদি বলেন কার্ড, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, বলে ডাক্তার নেই, বেড নেই, কার্ডে হবে না। এই কার্ডটা যদি আপনি গৌহাটি এইমসে নিয়ে যান, যদি দেবী শেঠির বাঙ্গালোরে হসপিটালে নিয়ে যান, যদি ক্যান্সার হসপিটাল মুম্বাইতে নিয়ে যান, যদি আপনি রেড্ডির হসপিটাল হায়দ্রাবাদে নিয়ে যান, এই কার্ডটা চলে? কোথাও চলে?
কোথাও চলে, আর স্বাস্থ্য সাথীর কার্ড চলে না। গায়ের জোরে গরিব মানুষকে নরেন্দ্র মোদী পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ দিয়েছেন, এরা আটকে রেখেছে, দেয় না। বেটি পড়াও বেটি বাঁচাও এই রাজ্যে চলে না। উজালার এক দুয়ে দশ কোটির বেশি কানেকশন মা দিদি বোনেদের নরেন্দ্র মোদী দিয়েছেন। উজালা থ্রি পঁচাত্তর লক্ষ কানেকশন গোটা দেশে হলো, এই ডিএমদের দিয়ে আপনাদের পেতে দেয়নি, মা বোনেদের দিদিদের পেতে দেয়নি এই সরকার। এই সরকার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, পিএম ক্রপ ইন্স্যুরেন্স যোজনা পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি। ওবিসি সমাজ, এসসি সমাজ, এসটি সমাজ বেতের কাজ করেন, কাঠের কাজ করেন, সোনার কাজ করেন, কাটা কাপড়ের কাজ করেন, মালাকাররা ফুলের মালা বানায়, সবাই চর্মজ কাজ করেন, তাদের কাউকে আজকে বিশ্বকর্মা যোজনার সুযোগ এই পশ্চিমবঙ্গে দেয়নি। এর প্রতিবাদ আপনাদের ইভিএম এ করতে হবে। আমরা বিজেপি সব মিটিং এ বলছি, ভরসা রাখেন তো? মমতা ব্যানার্জিকে হারানো লোক আমি, ভরসা রাখেন তো? তিন বছরে বিরোধী দল কাকে বলে, বিরোধী দলনেতা কাকে বলে বিধানসভায় বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ কি না বলুন? বুঝিয়ে দিয়েছি তো। চাকরি দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে, রেশন দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে, এদের প্রত্যেক দিনের বালি চুরি, গরু পাচার, কয়লা চুরি, সীমাহীন দুর্নীতি, তার বিরুদ্ধে আমরা জনগণের কাছে এদের মুখোশ খুলে দিয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।